আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন ধরে আমাদের প্ল্যান ছিল কক্সবাজার যাওয়ার জন্য, কাজের ব্যস্ততার কারণে আসলে যেতে পারতেছিলাম না। তো হঠাৎই কাজ থেকে একটু অবসর পাইছি, তো ফাইনালি আমরা কক্সবাজার যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আমি এখান দিয়ে রেডি হচ্ছি। আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করতেছিল যে তোমার কি হয়েছে, তো আমি বললাম আমার হয়েছে। তোমার ওকে বললাম যে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, যেহেতু আমাদের রাত 10:30টায় ট্রেন। তো খুব শর্টকাটে রেডি হয়ে গেল। ও আমার জ্যাকেট আর ওর জ্যাকেটটা নিয়ে নিল, যেহেতু শীতকাল আসছে, হালকা একটু ঠান্ডা পড়তেও পারে। আমি এখান দিয়ে সব চেক করে নিলাম, তালাটাও নিয়ে নিলাম, লাগেজটা নিলাম, এখন বের হব। যেহেতু রাত 10:30টায় ট্রেন, এখন চলে যাব আমরা সোজা কমলাপুর। তো ফাইনালি আমরা চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশন থেকে আমাদের বাসা খুব বেশি দূরে না, তাই আমরা হেঁটে হেঁটে রেলওয়ে স্টেশনে চলে আসলাম। তো প্ল্যাটফর্মে এসে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম প্ল্যাটফর্মে ঢোকার আগে, কারণ এখানে আমরা কিছুটা ভিডিও করব, কিছু পিক তুলবো, এই জন্য এখানে দাঁড়াইছি। তো প্ল্যাটফর্মে এসে পড়লাম। প্ল্যাটফর্মে এসে দেখি যে আমাদের লেট, ওইখানে লেখা ছিল যে সম্ভাব্য সময় 12:30টায়। তো ট্রেনের জন্য আমরা অপেক্ষা করতে লাগলাম। প্ল্যাটফর্মটা একটু ঘুরলাম, আশেপাশ সবকিছু দেখলাম, দেখলাম যে সব নিরিবিলি। আসলে ট্রেন কি আদৌ 12:30টায় ছাড়বে তা কিন্তু আমরা সঠিক জানি না। সবাই কিন্তু অপেক্ষা করতেছিল রাত 10:30টা ট্রেনের জন্য। ওইটাই ছিল কক্সবাজার এক্সপ্রেসের লাস্ট ট্রেন। তো আমরা এখান দিয়ে কথা বলতেছিলাম হাজব্যান্ড ওয়াইফ মিলে, যেহেতু রাত 10:30টায় আমাদের ট্রেনটা আসার কথা ছিল, কিন্তু তখনও আসে নাই 12:30টায়। তো 12:30টার ট্রেন ঠিক রাত 1:30টায় অবশেষে এসে পৌঁছাইতেছে কক্সবাজার এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার 5-এ। দেখতেই পাচ্ছেন খুব দূরে দেখা যাচ্ছে যে ইয়ের আলো, দূর থেকে দেখা যাচ্ছিল ট্রেনের ইঞ্জিনের হেডলাইটের আলো। তো ওই জিনিসটা আমার ওয়াইফ ভিডিও করতেছিল আর আমি পাশে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি, যেহেতু আমাদেরকে বগি নাম্বার খুঁজতে হবে। আমাদের বগি ছিল ট বগি, ট বগিতে 43-44 নাম্বার সিট, ওইটা খুঁজতে হবে। ট বগিটা খুঁজতে গিয়ে খুবই হয়রানি হয়েছি, কারণ ট বগির যে নেম প্লেটটা প্রথমে লাগানো ছিল না, পরে স্টুয়ার্ডদেরকে জিজ্ঞেস করে সেই বগিটা খুব কষ্টে আমরা পাইছিলাম। তো ওইখান দিয়ে দেখি ট্রেন আস্তে আস্তে আসতেছিল। যেই ট্রেন আসার কথা রাত 12:30টায়, সেই ট্রেন আসছে রাত 1:30টায়। তো ফাইনালি ট্রেন প্ল্যাটফর্মে আসতেছে। তো আমি লাগেজ নিয়ে সামনে যাচ্ছি, কারণ ট্রেন খুব কাছাকাছি চলে আসছে, এই জন্য লাগেজ নিয়ে আমি আস্তে আস্তে যাচ্ছি। এখান দিয়ে আমার ওয়াইফ ভিডিও করতেছিল, ওকে বললাম যে তুমি একটু পাশে থাকো, যেহেতু ইঞ্জিনটা সামনে দিয়ে আসতেছে, কারণ ধাক্কা লাগতে পারে। দেখতেই পাচ্ছেন দূর থেকে দেখা যাচ্ছে ট্রেনের ইঞ্জিনের হেডলাইটটি খুব সজোরে আসতেছে। এখন ইঞ্জিন রিভার্স করে ওইদিকে ইঞ্জিন নিয়ে যাবে। তো আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম, কারণ ইঞ্জিনটা ঘুরাবে, ট্রেনের ভিতরটা অনেক নোংরা, পরিষ্কার করবে। তো ফাইনালি আমি ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো ট্রেনে উঠতেছি, আমার ওয়াইফ এইখান দিয়ে আমার ভিডিও করতেছে, ও আমার পিছনে পিছনে আসতেছে। আমাদের বগিটা পেয়ে গেলাম, ট বগি। আমাদের সিটটা ছিল 43 এবং 44 নাম্বার। তো 43 এবং 44 নাম্বার সিটটা পেয়ে গেলাম, দেখলাম একটু অপরিষ্কার। তো ওইখানে ক্লিনাররা ছিল, ওরা বললো যে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, আমরা নিয়ে আসতেছি। তো ফাইনালি ট্রেনে উঠে গেছি। তখন প্রায় রাত 3টা থেকে 4টা বাজে। আমরা ফেনী বা কুমিল্লার কাছাকাছি, খুব খিদা লাগছে। কিচেন রুম থেকে খাবার আসছে, তো আমরা খাবার কিনে নিলাম। ওই বক্সটার মধ্যে একটা চিকেন ফ্রাই, একটা চিকেন কাটলেট, একটা সস আর জ্যাম পাউরুটিটা ছিল। চিকেন কাটলেটটা বেশ ভালোই লাগছে দেখতে, এখন খেতে কেমন হবে তা দেখার বিষয়। আর জ্যাম পাউরুটিটাও অনেক ভালো ছিল। খাবারের দাম ছিল 190 টাকা, রেলওয়ের যে দাম সেই দাম অনুযায়ী। খাবারটা মোটামুটি গরম এবং ভালোই ছিল, খেতেও আমাদের ভালো লাগছিল, খুবই ভালো লাগছে খাবারটা খেতে। তো প্রায় তখন সকাল 6টা বাজে, এখান দিয়ে সূর্য দেখা যাচ্ছে। আমাদের জানালাটা আটকিয়ে দিলাম, যেহেতু শীতকাল ছিল, সকালবেলা আর একটু একটু কুয়াশা পড়ছিল, ঠান্ডা শীতের সকাল, খুবই ভালো লাগছিল দেখতে, কুয়াশাময় সকাল। তো এখান দিয়ে আমি একটু ট্রেনের ভিতরের ভিডিওটা করতেছি, কারণ কক্সবাজার এক্সপ্রেসে এটাই আমাদের ফার্স্ট জার্নি। কক্সবাজার আরো আগেও গেছি আমরা, যে বাসে করে জার্নি করছি, ট্রেনে এটা আমাদের ফার্স্ট জার্নি। তো আমরা একটু ট্রেনে যেহেতু আমাদের ফার্স্ট জার্নি, আমরা স্মরণীয় করে রাখার জন্য ভিডিওটা করে রাখছি, যাতে আমাদের স্মৃতিগুলা থাকে। তো আপনারাও দেখেন সবাই ঘুমে বিভোর, যেহেতু লং একটা জার্নি ছিল। সেই রাত 10:30টার ট্রেন ছাড়ছে রাত 2টায়, এখান দিয়ে সবাই ঘুমে বিভোর। 3 ঘন্টা লেটে ট্রেনটা আসছে, সবাই ঘুমে বিভোর। সামনেই চট্টগ্রাম, চট্টগ্রাম স্টেশনে হয়তো বা ট্রেন থামবে, সেখানে থামার পরে আমরা নামবো। তো আসছে চট্টগ্রাম স্টেশন, আমার ওয়াইফ নামছে, ও বলছে ওর একটু ক্ষুধা লাগছে, তো ওর জন্য একটা চিপস, একটা কেক আর একটা পানি কিনে দিলাম। ও একটু চট্টগ্রাম স্টেশনটা ঘুরে দেখতেছে, যেহেতু অনেকদিন পরে আমরা চট্টগ্রাম আসলাম। এখান দিয়ে ইঞ্জিনটা রিভার্স করবে, রিভার্স করে এটা সামনে নিবে, কারণ এটা এখন কক্সবাজারের দিকে অগ্রসর হবে। তো উঠে পড়লো, বলতেছে তুমি তাড়াতাড়ি আসো, আমি ওকে উঠিয়ে দিলাম। তা আমি এখান দিয়ে একটু চট্টগ্রাম স্টেশনের যে ভিউটা, সেই ভিউটা একটু নিয়ে নিলাম, খুবই ভালো লাগতেছে। সকালবেলা প্রায় তখন 8টা বাজে। এখান থেকে কক্সবাজার যেতে আমাদের আর 4 ঘন্টা লাগবে। তো এটা হচ্ছে আমাদের ভিডিওটার প্রথম অংশ। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর অবশ্যই আমাদের দ্বিতীয় ভিডিওটির জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।